1954 সালে আসিল, 1962 সাল, 1972 সাল, 1977 সাল। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বর্তমান বন্যার পরিস্থিতি মানে বান পরিস্থিতির জন্য বর্তমান পানির মধ্যে দাঁড়িয়ে থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তো আসামে প্রতি বছরে এই বানপানি কেন আসে এই বিষয় নিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে উপহার দিলাম বা তুলে ধরলাম। আপনারা দেখবেন আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর লাইক করেন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আর যারা ইউটিউবে দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসাম হইলেও উত্তর পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল হইলেও এই আসামের পূবেও মানে অনেক আরো অনেক যেগুলো রাজ্য আছে, আসামের পূবে একটা রাজ্য আছে আপনারা জানেন, সেটা হইলো গিয়া অরুণাচল প্রদেশ। আর আসামের দক্ষিণে আছে মেঘালয়, মিজোরাম, মণিপুর। এই সকল রাজ্যে যখন বৃষ্টি হয়, মানে এই সকল রাজ্যে যখন বন্যা হয় মানে বৃষ্টি হয়, সেই পানিগুলো তার মানে সব গড়ায় আমরা আসামে আসে। আসামে দুটো নদী আছে আপনারা জানেন, একটা হলো ব্রহ্মপুত্র আর একটা হলো বরাক। আর এই ব্রহ্মপুত্র আর বরাক নদীতে কমসে কম ছোট ছোট 50টারও বেশি নদীর শাখা আছে, যে ওই সকল নদীর পানিগুলো এসে এই ব্রহ্মপুত্রে পড়ে, যার ফলে আসামের নামনি আসাম যেটা মানে এই আসামটাই তার মানে সেই বন্যা হয়। আর একটা প্রতিবেদন অনুযায়ী মানে সরকারি একটা ওয়েবসাইট অনুযায়ী, সেই ওয়েবসাইটে উল্লেখ করা আছে যে আসামে প্রতি বছরে কমসে কম 100 ভাগের 40 ভাগ এরিয়া, আসামের 100 ভাগের 40 ভাগ এরিয়া প্রতি বছরে তার মানে বানের কবলে পড়ে। আর আসামে প্রতি বছরে ক্ষতি হয় কমসে কম 200 কোটি টাকা এভারেজ। তো সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল আপনারা জানেন যে স্বাধীনতার পরে থেকে যে কটা বন্যা হয়েছিল, বিপুল বন্যা মানে সবচেয়ে বড় বন্যা আছিল, সেগুলো হলো যে হারে 1954 সালে আসিল, 1962 সাল, 1972 সাল, 1977 সাল, 1984 সাল, 1988 সাল, 1998 সাল, 2002 সাল, 2004 সাল এবং 2012 সাল। এই সবচেয়ে ভয়াবহ বন্যা আসলো এই কয়টা বছরে, তো এই কয়টা বছর যদিও ভয়াবহ বন্যা আসলো, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল 1998 সনে 500 কোটি টাকা, 500 কোটি টাকা ক্ষতি হয়েছিল আসামে। আর 2004 সনে ক্ষতি হয়েছিল তার চেয়েও বেশি 771 কোটি টাকা হাইস্ট ক্ষতি। কারণ এই বন্যাগুলো হয়েছিল তার মানে একটা প্রাকৃতিক বন্যা, কিন্তু উচিতের চেয়ে বেশি, তার মানে আশা করার চেয়েও বেশি বন্যা হয়েছিল। তো বর্তমান যদি ওই ধরনের বন্যা যদিও নাও হয়, কিন্তু একটা বস্তু লক্ষ্য করা যায় যে বর্তমান এখন যে সকল বন্যা হইতাছে সেই বন্যাগুলো কিন্তু স্বাভাবিক বন্যা, কিন্তু তারপরেও আমরা একটু বন্যার পানিতে মানে বান পানিতে একটু বেশি দেখতেছি। এর কারণ কি? এর মূল কারণ যদি লক্ষ্য করা যায়, এর পিছনে কিন্তু আমাকে হাত আছে। কারণ আপনারা জানেন যে আসামে যে সকল নদী আছে, যে সকল উপনদী আছে, সেই নদীগুলোর শাখা যখন যাহেরে এই ব্রহ্মপুত্র আসে যখন মিশে, সেই পানিটা তার মানে বাধাবিহীন ছাড়া আগে চলে গেছে, কিন্তু এখন বিভিন্ন বাধার সম্মুখীন হইতাছে। এর কারণ হলো যে আমরা মাথাউরি দিতেছি, আমরা শিবির করতেছি, যার জন্য এই পানিগুলো সরাসরি নেমে যাওয়ার পারে না, ফলে তার মানে পানিটা তার মানে ফুলে ওঠে। আর বর্তমান বান পরিস্থিতিতে কিন্তু এই ভাঙনের এই ভাঙনের সুবিধাটা তার মানে আগের চেয়ে তার মানে আরো বেশি হয়েছে, তার মানে সেই আগে সেই নদী ভাঙে। কারণ যদি একটা মাথাউরি দেন, সেই মাথাউরিতে যদি পানিটা ফুলে ওঠে, যদি কোনো একটা জায়গা যদি পায় পানিটা লিক করার মতো, কিন্তু সে জায়গায় কিন্তু একেবারে ব্যাপক রূপ ধারণ করে পানি, যার জন্য হয়তো ভাঙনের ক্ষতিটা একটু বেশি হয় বর্তমান আসামে। এই হচ্ছে গিয়ে আসামের বানপানি নিয়ে ছোট্ট একটি ধারণা। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আগেই বললাম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।